রাবি ভাই, কম দামের মধ্যে কি মেশিন আছে ভাই ইটালিয়ান ব্র্যান্ডের মধ্যে এরকম টাকা গুনা যায় ভাই?
আরে ভাইয়া, এরকম টাকাও গুনতে হবে?
জি ভাই, ময়লা টাকা ভাই,
ইটালিয়ান ব্র্যান্ডের দিলাম, জাল টাকার ধরা দিলাম পনেরো হাজার টাকা।
মানে পনেরো হাজার টাকার মধ্যে ভাই। জি ভাই,
আপনি পনেরো হাজার টাকার মধ্যে চাচ্ছেন কি মানে লাক্সারিয়াস এরকম টাইপের মেশিন, চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা দামের।
জি ভাই, এরকম টাইপের মেশিন। জি, আপনার কাছে নাকি আছে ভাই এরকম সুযোগ সুবিধা ভাই?
আয় হায় ভাই, তাহলে এই যে এটাই দিয়ে দিলাম যান, পনেরো হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো নাই আজকের জন্য।
দিবেন তো ভাই? বলেন কি ভাই, আরো পাঁচশো নাই?
এই যে দেখেন জাল টাকা ধরে দিবে তাও আবার। এটা কি দেখেন তো, এটা কি অ্যালার্ম দিচ্ছে, রাইট?
জি ভাই, সিগন্যাল দিচ্ছে জাল টাকা। আচ্ছা,
জাল টাকা, এটা ফেক নোট।
ফেক নোট, রেড অ্যালার্ট।
এখানেও দেখেন রেড অ্যালার্ট, এইটা রেড অ্যালার্ট।
আচ্ছা
আবার এই পাশে একটু দেখেন ক্লোজ হন, কি পরিমাণ লাক্সারি একটা মেশিন, এটাও রেড অ্যালার্ট, রাইট?
ভাই, আচ্ছা,
এন্ড এখান থেকে সেন্সর মোশন থেকে উঠাই দিলে বাকি টাকাগুলো এক্সরে প্লাস স্ক্যানের মাধ্যমে অটো গুনে দিবে।
ফটো কোন জায়গায় আসবো ভাই?
এটা এই যে মতিঝিল ছয়শো তিন নাম্বার মেট্রো রেলের পিলারের নিচে এসে আমাদেরকে ফোন করলে আমরাই রিসিভ করে নিয়ে আসবো আপনাদেরকে। বারো বছরের নিশ্চয়তা এবং দুই বছরের ফুল গ্যারান্টি। পুরান টাকা গণবনি সেটাও আপনি জানতে চেয়েছেন, এই যে দেখেন সব ছিঁড়া ফাড়া টাকা, রাইট?
জি ভাই, জি ভাই,
আল্লাহু আকবার,
ভাই এত স্মুথ ভাবে করে।
নির্ভুল ভাই। একশো বান্ডিল বলে দিয়ে দিয়েছিল, বাট এখানে চল্লিশ ষাটটা নোট আছে।